গণেশ পুজোর দিন কোন কোন কাজগুলো করলে শ্রী গণেশ আমাদের ওপর রুষ্ট হবেন এবং কোন কোন কাজ বা শ্রী গণেশের প্রিয় ফল কি বা প্রিয় ফুল কি এবং কোন কোন নৈবেদ্য নিবেদন করলে এবং কি উপাচারে পুজো করলে শ্রী গণেশ প্রসন্ন হবেন, সমস্তটা এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত তুলে ধরবো। তাই ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণটা জেনে এবং বুঝে নিন। চলে আসছি বিস্তারিত মূল আলোচনায়। গণেশ পুজো শুরু হচ্ছে ভাদ্র মাসের শুক্ল চতুর্থী তিথি শুরু হয়ে দশ দিন ধরে চলে Ganesh chaturthi. মণ্ডপে মণ্ডপে সিদ্ধিদাতা গণেশের আরাধনার পাশাপাশি বাড়িতেও গণেশ পুজো করা হয়ে থাকে। পঞ্জিকা অনুসারে ভাদ্র শুক্লা চতুর্থী তিথি পড়ছে আগামী ছাব্বিশে আগস্ট দুপুর একটা বেজে চুয়ান্ন মিনিটে এবং চতুর্থী থাকবে সাতাশে আগস্ট বেলা তিনটে বেজে চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। তাই উদয়া তিথি অনুসারে Ganesh chaturthi পালিত হবে সাতাশে আগস্ট। সেই দিনেই করতে হবে গণেশ মূর্তি স্থাপন। গণেশ মূর্তি স্থাপন করার সময় সবচেয়ে শুভ সময় হলো দুপুরবেলা, কারণ মনে করা হয় এই সময় জন্ম নিয়েছিলেন সিদ্ধিদাতা। এই বছর গণপতির আরাধনা করার শুভ সময় পড়ছে সাতাশে আগস্ট সকাল এগারোটা বেজে পাঁচ মিনিট থেকে দুপুর একটা বেজে চল্লিশ মিনিট পর্যন্ত। এই টাইমটার মধ্যে বন্ধুরা আপনারা কিন্তু গৃহের মধ্যে শ্রী গণেশের পুজো অর্চনা করে নিতে পারেন। প্রথমেই বলবো গণেশ পুজোর পদ্ধতি সম্পর্কে। তার আগে গণেশ ঠাকুর যদি আপনাদের বাড়িতে পুরনো মূর্তি থাকে তাহলে কিন্তু আপনাদের সেটা বিসর্জন দিয়ে নতুন মূর্তি ঘরেতে স্থাপন করতে হবে, কারণ পুরনো মূর্তিতে পুজো না করাই ভালো। কারণ নতুন মূর্তি এনে আবার প্রত্যেক বছর এক বছর রেখে আবার পরের বছর গণেশ চতুর্থীর সময় আপনারা কিন্তু সেই মূর্তি স্থাপন করতে পারেন। তো এবার প্রশ্ন হচ্ছে, অনেকের মনেই প্রশ্ন থাকে যে গণেশ পুজোর সময় গণেশ ঠাকুরের মূর্তি বা গণেশ ঠাকুরের সুর কোন দিকে থাকা উচিত, যেটা আমাদের গৃহস্থ বাড়ির কল্যাণের জন্য উপযুক্ত, সেই বিষয়েও বিস্তারিত আলোচনা করব। তার আগে জেনে নিই পুজোতে কি কি প্রয়োজন বা গণেশ পুজোর পদ্ধতি সম্পর্কে। তো গণেশ পুজোর পদ্ধতি, গণপতিকে বাড়ি নিয়ে আসার আগে সারা বাড়ি ভালো করে পরিষ্কার করুন। পুজোর স্থান ভালো করে পরিষ্কার করে ফুল, আলপনা এবং অন্যান্য উপকরণ দিয়ে সাজিয়ে ফেলুন। সঠিক সময় দেখে পুজো বেদিতে গণেশ মূর্তি স্থাপন করুন। মূর্তি বসানোর আগে বেদিতে লাল কিংবা হলুদ রঙের কাপড় বিছিয়ে দিন। পুজো শুরু করার আগে হাতে জল, ফুল এবং চাল নিয়ে সব নিয়ম মেনে ভক্তি সহকারে পুজো করার সংকল্প নিন। তবে চালটা শুকনো চাল নিলে চলবে না, কারণ শুকনো চাল গণেশ ঠাকুরের পুজোয় নিবেদন করা যায় না। তো শুকনো চাল নয়, ভেজানো আতপ চাল, তবে ভাঙা চাল আপনারা মোটেই ব্যবহার করবেন না, গোটা আতপ চাল। গণেশ পুজোর মন্ত্র ওম গণ গণপতে নমঃ মন্ত্রটি জপ করুন এবং পঞ্চামৃত দিয়ে গণেশ মূর্তিকে স্নান করান। স্নানের পর নতুন বস্ত্র ও গয়না পরিয়ে সাজিয়ে দিন। এরপর গণেশ ঠাকুরের প্রিয় খাবার মোদক কিংবা লাড্ডু নিবেদন করুন। এর সঙ্গে দূর্বা ঘাস, লাল ফুল, সিঁদুর নিবেদন করতে ভুলবেন না।
সবশেষে গোটা পরিবারকে সঙ্গে নিয়ে শ্রী গণেশের আরতি করুন। বাড়িতে শ্রী গণেশের প্রতিষ্ঠা করতে চাইলে প্রথমে একটা নতুন মূর্তি কিনে আনুন, আর পুরনো মূর্তি থাকলে সেটিকে বিসর্জন করে দিন। মনে রাখবেন, বাড়িতে গণেশ ঠাকুরের দুটো মূর্তি রাখা একসঙ্গে উচিত নয়। নিয়ম অনুযায়ী গণেশ চতুর্থীর সকালে বাড়ির উত্তর কিংবা পূর্ব বা উত্তর পূর্ব দিকে গণেশ ঠাকুরের প্রতিমা স্থাপিত করা উচিত। কাঠের জলচৌকিতে লাল কাপড় বিছিয়ে গণেশ ঠাকুরের মূর্তি স্থাপন করুন এবং গণেশের ডান ও বাঁ দিকে ঋদ্ধি এবং সিদ্ধির প্রতীক হিসেবে একটি করে সুপারি রেখে দিন। গণেশ চতুর্থীর সকালে স্নান করে পুজোর কাজ শুরু করতে হবে। আসন যাতে ছেঁড়া না হয় সেদিকেও কিন্তু লক্ষ্য রাখতে হবে। মূর্তিটি যে চৌকিতে রাখবেন তার পূর্ব দিকে ঘট রাখুন এবং দক্ষিণ পূর্ব দিকে প্রদীপ জ্বালান। তারপর শ্রী গণেশকে প্রণাম করে শুরু করুন পুজো। পুজো গণেশ পুজোর সুগন্ধি ফুল বা আমের পাতা ব্যবহার করা শুভ বলেই মনে করা হয়। শ্রী গণেশকে কুমকুম, চন্দন, হলুদ, সিঁদুর, আবির, গোটা চাল এবং লাল ফুল, লবঙ্গ, এলাচ, পান, পবিত্র সুতো এবং নারকেল নিবেদন করতে পারেন। এই পুজোয় জোড়ায় জোড়ায় দূর্ব নিবেদন করার নিয়ম রয়েছে। গণেশ পুজোর ভোগে লাড্ডু কিংবা মোদক নিবেদন করতে পারেন। গণেশ পুজোয় চতুর্থীর ব্রতকথা পাঠ করুন। শেষে করতে হবে আরতি এবং ফুল নিবেদন করে। শেষে গণেশ ঠাকুরের আরতি করে নিজের মনস্কামনা ব্যক্ত করবেন। কথিত রয়েছে, সিঁদুর রঙের গণেশের মূর্তি আনলে বাড়িতে কিন্তু নেতিবাচক শক্তি নষ্ট হয়ে যায়। এছাড়াও শ্রী গণেশের পুজো করলে বাস্তু দোষ দূর হয় বলেও মনে করা হয়। তো এবার বন্ধুরা বলবো যে গণেশ পুজোর দিন কোন কোন কাজকর্ম করলে সেগুলো কিন্তু আমাদের সংসারের জন্য অমঙ্গল বয়ে নিয়ে আসে। প্রথম যে জিনিসটা, চন্দ্র দেবতাকে দেখা, অর্থাৎ আকাশের চাঁদ, চতুর্থীর চাঁদকে যদি আমরা চোখে দেখি সেটাও কিন্তু আমাদের জন্য একটা নেতিবাচক প্রভাব ফেলে দেয় জীবনের মধ্যে। গণেশ এবং চন্দ্রদেবতার সম্পর্কে একেবারেই ভালো ছিল না। কথিত রয়েছে যে একবার চন্দ্রদেব গণেশের গজরূপকে নিয়ে উপহাস করেছিলেন, সেই কারণেই গণেশ ঠাকুর ওই সময় চন্দ্রদেবকে অভিশাপ দিয়েছিলেন যে তার সৌন্দর্যে কলঙ্ক দেখা দেবে। তাই গণেশের পুজোর সময় কখনোই রূপোর বাসনপত্র, সাদা জিনিসপত্রের ব্যবহার করা উচিত নয়। সাদা চন্দনের পরিবর্তে লাল চন্দন কিংবা হলুদ চন্দন, কাপড়ের পরিবর্তে সাদা কাপড়ের পরিবর্তে হলুদ কাপড় কিংবা হলুদ পবিত্র সুতো আপনারা ব্যবহার করতে পারেন। তাই প্রতি চতুর্থী তিথিতে চন্দ্র দেখা শাস্ত্র মতে নিষিদ্ধ। এবার আরেকটা যে জিনিস আপনাদের খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে জল মিশ্রিত অন্ন। সনাতন ধর্ম মতে ধানকে অক্ষত বলা হয়। এর অর্থ হলো ধান কখনোই ক্ষয় হয় না, অক্ষতই থাকে। তো ভগবান গণেশের পুজোর সময় ভুল করেও ভাঙা চাল নিবেদন করবেন না। পরিবর্তে আস্ত একটা গোটা চাল বেছে নেবেন আগে, সেগুলোই নিবেদন করবেন। তবে সেই চালে যেন কোনো রকম অংশে কোনো ভাঙা বা ফাটল না থাকে।
বিশ্বাস করা হয় যে গণেশের পুজোয় ভেজা চাল ব্যবহার করা হয়, শুকনো চাল মোটেই ব্যবহার করা হয় না। কেতকী ফুল, পিতা মহাদেবের মতো গণেশের পুজোতেও কেতকী ফুল ব্যবহার নিষিদ্ধ। ভগবান শিব কেতকী ফুলকে অভিশাপ দিয়েছিলেন, তাই এই ফুলও দেবী তার পুত্র গণেশকেও নিবেদন করা হয় না। পার্বতী পুত্র অভিশাপ দিয়েছিলেন তুলসী দেবীকে, তাই তার পুজোয় কোনো সময়ই তুলসী পত্র ব্যবহার করা হয় না। তাই ভগবানের পুজোয় মনে রাখবেন তুলসীপত্র ব্যবহার করা নিষিদ্ধ। অর্থভাগ্য কি কদিন ধরে একটু খারাপ যাচ্ছে, কি করবেন বুঝতে পারছেন না, তাই তো ঘরে এনে রাখতে পারেন শ্রী গণেশের মূর্তিও। কিন্তু বাস্তু মতে শ্রী গণেশের মূর্তি ঘরে রাখলে আপনি কিন্তু অনেকটাই উপকৃত হতে পারেন, তবে যেখানে সেখানে রাখলে কিন্তু হবে না। সঠিক জায়গায় মূর্তি না রাখলে হতে পারে হিতে বিপরীত। জেনে নিন বাড়ির কোথায় গণেশের মূর্তি রাখলে ফিরতে পারে ভাগ্য। বাস্তুবিদদের মতে ঘরের উত্তর পশ্চিম কিংবা উত্তর পূর্ব দিকে গণেশের মূর্তি রাখলে তা বেশি ফলপ্রদায়ী হয়। তবে উত্তর দিকে মুখ করে গণেশের মূর্তি রাখলে সেটাই বেশি ভালো। বাড়ির মূল প্রবেশদ্বারের ঠিক উল্টো দিকে মুখ করেও রাখতে পারেন শ্রী গণেশের মূর্তি। তবে মনে রাখবেন দক্ষিণ দিকে মুখ করে কখনোই গণেশের মূর্তি রাখবেন না, এতে কিন্তু বিপদও ঘটতে পারে। এবং বাড়ির সিঁড়ির নিচে গাড়ি রাখার জায়গায় কিংবা জামা কাপড় রাখার জায়গাতেও গণেশের মূর্তি রাখা উচিত নয়। বাড়ির কোনো ফাঁকা স্থানেও গণেশের মূর্তি রাখতে বারণ করছে বাস্তুবিদরা। আবার সিঁড়ির নিচে অনেক নেতিবাচক শক্তি থাকে, তাই এখানেও গণেশের মূর্তি না রাখাই ভালো। গণেশ ঠাকুর কেনার সময় কিন্তু অনেক মানুষের মধ্যে কনফিউশন চলে যে গণেশ ঠাকুরের সুরটা কোন দিকে কিনবো, বাঁ দিকে কিনবো কিংবা ডান দিকে কিনবো। এটা কিন্তু অনেকেই জানেন না। গৃহস্থ বাড়ির নিয়ম অনুযায়ী কোন দিকে গণেশ ঠাকুরের সুর থাকাটা শুভ সেটাও কিন্তু বাস্তু মতে বলা রয়েছে। তো সেটাই বিস্তারিত আলোচনা তুলে ধরছি। গণেশ ঠাকুর কি সিদ্ধিদাতা, তার নামের স্মরণে যাত্রা শুভ হয়, কার্যসিদ্ধি ঘটে, অঘটন রোধ সম্ভব হয়। কিন্তু জ্যোতিষ এবং বাস্তু চিন্তকদের মতে সব গণেশের মূর্তি সমান ফলদায়ী হবে সেটা কিন্তু নয়। হিন্দু ধর্মের মধ্যে সবথেকে বেশি পূজিত দেবতা হচ্ছেন গণেশ। গণেশ ঠাকুরের সুর যদি ডান দিকে থাকে তাহলে সেই গণেশ ঠাকুরের সুর শুভ বলে কিন্তু বিবেচিত হয় না বাড়ির জন্য। তখন কিন্তু সেই সমস্ত গণেশ ঠাকুরের মূর্তি বাড়ির বাইরে অন্যত্র কোনো ঠাকুর মন্দিরে গিয়ে রেখে দিয়ে আসতে হয়। তবে কোনো হাতি তবে গণেশ ঠাকুরের সুর যদি বাঁদিকে থাকে তাহলে কিন্তু সেটা বাড়িতে পুজো করার জন্য খুবই শুভ বলে মনে করা হয়। কিন্তু একই ঠাকুরকে কেন দুদিকে সুর থাকার জন্য আলাদাভাবে পুজো করা হয়, এর পেছনে কি যুক্তি রয়েছে সেটাই তুলে ধরবো। পুরাণ অনুসারে শ্রী গণেশের জন্ম হয়েছিল মাতা পার্বতীর নিজস্ব ইচ্ছায়। তার জন্মে শিবের কোনো ভূমিকা ছিল না, বরং পার্বতীর স্নানকক্ষে প্রবেশের পথে বাধা পেয়ে শিব দ্বাররক্ষীরা শ্রী গণেশের সঙ্গে যুদ্ধ করেন এবং তার মস্তক ছেদন করেন। পরে তার মস্তিষ্কে হস্তিমুণ্ড স্থাপন করে পর্বতী পার্বতীর রোষ থেকে মুক্ত হন মহাদেব।
এদিক থেকে দেখলে শ্রী গণেশের দেহ তার মায়ের এবং মস্তক তথা চেতনা তার পিতার দান করা। পুরাণ অনুযায়ী পার্বতী অন্নপূর্ণা আর শিব সংসারে উদাসীন এক পুরুষ। গণেশের মধ্যে এই দুটি গুণেরই সমাহার ঘটেছে বলেই মনে করা হয়। মূর্তিতত্ত্ব অনুসারে পার্বতীর স্থান শিবের বাম দিকে, তিনি তাই বামিনী নামে পরিচিত। গণেশের স্থান শিব এবং পার্বতীর ঠিক মধ্যস্থলে। এই অবস্থায় তার সুর যদি ডান দিকে কুণ্ডলি পাকিয়ে থাকে তবে ধরতে হবে সেই মূর্তির মধ্যে সংসার ঔদাসীন্য বর্তমান থাকে। তিনি তার মতে দেহের ডান দিক অংশটি, এক্ষেত্রে তিনি সিদ্ধিবিনায়ক হলেও তার কাজ কিন্তু মোক্ষ বা মুক্তি প্রদান করা, জাগতিক শুভাশুভের ঊর্ধ্বে তিনি। আর বৈজ্ঞানিক মতে দেখতে গেলে দেহের ডান দিকটি নিয়ন্ত্রণ করে মাথার বাঁ দিকের ব্রেন, আর বাঁ দিকের ব্রেন দিয়ে মানুষ কিন্তু যুক্তিসম্মতভাবে লজিক্যালভাবে বিচার করতে পারে। আর অপরদিকে ডান দিকের যে আমাদের ব্রেন রয়েছে, মানুষকে কি করে আবেগ বিহলিত হয়ে সমস্ত কিছু চিন্তা ভাবনা করে, এমনকি মানুষের হার্টও শরীরের বাঁ দিকে অবস্থিত। তাই পার্বতী এবং শিবের মধ্যেখানে থাকে গণেশ। তো সেক্ষেত্রে যদি ডান দিকে গণেশ ঠাকুরের সুরটি থাকে তো শিবের দিকেই থাকবে, সেক্ষেত্রে তিনি সংহারকর্তা। আর অপর দিকে যদি বাঁ দিকে থাকে তখন সেটিকে বাঁ দিকে যদি সুরটি কুণ্ডলি পাকিয়ে থাকে তবে তিনি মাতা পার্বতীর গুণাবলীর দিকেই ধাবিত হন, অর্থাৎ তিনি গৃহসুখের সন্ধান দিতে সামর্থ্য হন। তার কৃপায় গৃহে শান্তি সমৃদ্ধি স্থায়ী হয়। গৃহে তাই বামাবর্ত সুরবিশিষ্ট গণেশ মূর্তি রাখাই শ্রেয় বলে মনে করা হয়। শাস্ত্রমতে বুধবার হলো শ্রী গণেশ ঠাকুরের দিন। এই দিন মোদক, দূর্বাঘাস, গাঁদা ফুল, কলা দিয়ে বাপ্পার আরাধনা করা হয়। একাধিক উপকার মিলতে পারে। বিশেষত কর্মক্ষেত্রে সফলতা লাভের পথ প্রশস্ত হয়। সেই সঙ্গে জীবনের পথে চলতে চলতে সামনে আসা যে কোনো বাধাও সরে যেতে সক্ষম হয়, মেলে অনেক উপকারও। বন্ধুরা, গণেশ পুজোর দিন কিন্তু ভুল করেও এই কালারের জামা কিন্তু পরিধান করবেন না, সেটা কিন্তু আপনাদের জন্য অনেকটাই নেতিবাচক প্রভাব ফেলে দেবে। কোন কালার না, প্রথম কথা হচ্ছে কালো এবং নীল, এই দুটোই পুজোর দিনকে অ্যাভয়েড করার চেষ্টা করবেন। আর যে যে জিনিসগুলো চেষ্টা করবেন অ্যাভয়েড করার, সেটা হচ্ছে আমিষ খাওয়া বর্জন করবেন এবং Ganesh chaturthi যবে থেকে পড়ছে সেই দিনটা থেকে, অর্থাৎ Ganesh chaturthi পড়ছে আগামীকাল, তো কাল থেকে অবশ্যই আপনারা দুদিন মতো নিরামিষ চতুর্থী পড়াকালীন নিরামিষ খাওয়া পালন করবেন। তবেই দেখবেন সংসারে কিন্তু আয় উন্নতি সিদ্ধিদাতা গণেশের নামে কিন্তু বাড়তে থাকবে। জয় শ্রী গণেশের জয়। আপনাদের ওপর শ্রী গণেশের আশীর্বাদ বর্ষিত হোক। আপনাদের কেমন ভিডিওটা লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর আলোচনায়। ধন্যবাদ।